এই নোজটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল শ্রীকান্তটোলার পেছনে, সম্পূর্ণ নোজটা শেষ হয়ে গেল। এই নোজটা শেষ হওয়ার পরে এখন সম্পূর্ণ জলটা গিয়ে লাগবে সামনের ওই সোজা, তার মানে ওইটা দিয়ে সোজা এখন কেটে যাবে। এই নোজটা কেটে যাওয়ার ফলে এখন সব থেকে মারাত্মক যে জায়গাটা হচ্ছে এই পোর্শনটা কেটে গেলে জলটা দেখুন কিভাবে আসবে এগিয়ে, এই সোজা এগিয়ে এসে জলটা এইখানে এখন এসে ধাক্কাটা লাগছে। এই নোজটা কেটে গেলেই কেটেই যাচ্ছে ধীরে ধীরে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো সেটা শেষ হয়ে যাবে। এবার জলটা সরাসরি লাগবে ওইখানে গিয়ে। এই যেখানে ইউ আকৃতিটা রয়েছে এই জায়গাটা ভীষণ কাটা শুরু হবে। তার মানে এখন যারা বাড়িঘর এখনো টানেনি, তাহলে সেই বাড়িঘরগুলো কিন্তু এখন নিশ্চিহ্ন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আজকে রাতের মধ্যে ভীষণভাবে গঙ্গা কাটবে, এটুকু বলাই যেতে পারে। এই নোজটা এতদিন এই ইউ আকৃতির জায়গাটাকে বাঁচিয়ে রেখেছিল, তার মানে সামনের যে আপনার পাড়টা দেখতে পাচ্ছেন সে পাড়গুলো হালকা হালকা মানে বেশ ভালোই কেটেছে আজকে। এবার শুরু হবে তার আসল খেলা যখন এই নোজটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে শ্রীকান্তলা শিব মন্দিরের পেছনে পশ্চিম দিকে। শ্রীকান্তটোলা এবার তার সম্পূর্ণ ডেথ বেডে পৌঁছে গেল। এই আপ স্ট্রিমে যদি একটু বালির বস্তা দিয়ে কাজ হতো তাহলে হয়তো কিছুদিন রক্ষা করা যেত, কিন্তু যেহেতু আপ স্ট্রিমে কোনো কাজ হয়নি, সুতরাং শ্রীকান্তটোলার অস্তিত্ব এখন ডেথ বেডে। কেটেই যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই এই নোজটা কেটে শেষ হবে। এই নোজটা কেটে শেষ হলেই শ্রীকান্তটোলা শিব মন্দিরের পেছন থেকে ধরতে শুরু করবে, যাতে করে গোটা গ্রামের অর্ধেকটাই প্রায় শেষ হয়ে যাবে আজকালের মধ্যে। শেষ হচ্ছে নোজটার অস্তিত্ব শেষ হলেই এখন আমাদেরকে দেখতে পাবো, আমরা দেখতে পাবো সামনের যে ওই পাড়টা রয়েছে, ওই যে পাড়টা রয়েছে, এই পাড়ে এখন অত্যাচার শুরু হবে। নোজটা ধীরে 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 শেষ হচ্ছে।
এই পড়ালো।
আমার বলার পরে পরে এই নোজটা কিছুটা অর্ধেকটা কাটার পরেই কিন্তু ওই সামনে যে দেখতে পাচ্ছেন লোকগুলো দাঁড়িয়ে আছে, ওই যে এই যে নীল জামা পরে ওই দেখতে পাচ্ছেন ওখানে, ওখানেও কাটা শুরু হয়ে গেল। তার মানে এই নোজটা শেষ হলে কি যে ভয়ঙ্কর আকার নেবে এই কল্পনা করা যাবে না। আজকে রাতের মধ্যেই ভয়ানক সৃষ্টি হবে এখন গঙ্গা ভাঙন।
একদম ওই অব্দি ওই যে মানুষ দাঁড়িয়ে নেই ওইখানেও
এই নোজটা শেষ হয়ে গেলেই দেখতে পাবেন, এই নোজটা শেষ হয়ে গেলেই কিন্তু জলটা সরাসরি ওই কানে গিয়ে লাগবে। তার মানে ওই যে লোকগুলো হেঁটে যাচ্ছে ওইটা দিয়ে সোজা করে কাটতে শুরু করবে। কিন্তু এখন এই মুহূর্তে এখানে বস্তা ফেলার খুব দরকার ছিল, কিন্তু কে শুনবে কার কথা? যাদেরকে যেভাবে প্ল্যানিং করে দেওয়া হয়েছে সেভাবেই তো চলবে।
ওইটা পড়বে কিনা সব মুড়াতে গিয়ে পড়বে কিনা।
Thank you.